দিক থেকে মাটিগুলো চাপ দিবে, এমন বেগে চাপ দিবে মাটিগুলো গো, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে। দরদি বন্ধু, দিলের কান্ডা লাগা শোনো, বান্দা বড় চিৎকার মেরে কানবে, কবরবাসী কবরে আযাব, কবরের চিৎকার দুনিয়ার প্রান্ত থেকে ওই প্রান্তের মানুষ শোনে নাও, পৃথিবীর সব প্রাণী বুঝতে পারে, একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না। যদি আপনার বিশ্বাস না হয়, আপনার বাবার কবরের পাশে একটা গরু বানবেন, গরু বান্ধিয়া একটু আড়ালে দাঁড়ায় থাকবেন, দেখবেন ওই গরুটা রশি ছিঁড়াছিঁড়ি করবে, ওই গরুটা টালুমালু তাকাবে, চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিবে। যদি বিশ্বাস না হয়, আগামী কাল যে পরীক্ষা করবেন, আব্বা মার কবরের পাশে গরু বান্ধিয়া ছাগল বান্ধিয়া ভালো খাবার দিবেন, দেখবেন গরুটা চারিদিকে তাকাবে আর চোখ দিয়ে পানি ছেড়ে দিবে, শুধু দড়ি ছিঁড়াছিঁড়ি করবে আর টালুমালু তাকাবে। কারণ কবরে আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, সমস্ত প্রাণী বুঝতে পারে কবরের চিৎকার। আর কবরের চিৎকার যে দুনিয়ার মানুষ শুনতে পারত, দুনিয়ার মানুষগুলো হার্ট ফেল করে মারা যেত। জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এবার এত জোরে এক একটা গর্জন মারবে, মাটির নিচে বান্দা চলে যাবে, আবার তার উত্তোলন করা হবে। এইরকম আঘাতের পর আঘাত করে জোর করে তার থেকে লেখা নেওয়া হবে, কত পাপ পুণ্যগুলো লেখা হবে। এবার যখন পাপের পাল্লা বেশি হয়ে যাবে, বান্দার গলার ভিতরে লটকায় দিয়ে চলে যাবে বান্দা। নোমান ফেরেশতা ডাক দিয়ে বলবে, গুড বাই, বিদায়। একটু পরেই নোমান তোমার কবরের ভিতরে মুনকার নেকির হাজির হয়ে যাবে, তোমার আমল নামাটা দেখে জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। বান্দা চিৎকার মেরে কানবে, নোমান ফেরেশতা রে, আবার একা রেখে যাস না, আরে আমার পাপের বাগটা বাড়ি, ওই জাহান্নামের আগুনগুলো আমার দিকে তেড়ে আসে, আমি কেমনে সহ্য করব? এই কবরে আযাব থেকে আমি কেমনে রক্ষা পাবো? ফেরেশতা আফসোস করে বলবে, বান্দা, তুমি 40 বছর, 50 বছর, 60 বছর হায়াত পেয়েছিলে রে বান্দা, তোমার জিন্দেগি সুন্দর করতে পারো না।
তুমি জিন্দেগিটা বড় কলুষিত করে আসছো। বান্দারে আমি বিদায়, ও বান্দা আমি বিদায়, একটু পরে আসবে তোমার কবরে মুনকার নেকির। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নুমান ফেরেশতা কবর থেকে বিদায়ের পর পরই চলে আসবে মুনকার নেকির কবরের ভিতরে। এসে দেখবে আপনার আমল নামাটা, নেকির পাল্লা বড় ভারী নাই, পাতলা, বদির পাল্লা ভারী। মুসলমান এবার কি করবে? ওই জাহান্নাম থেকে একটা দরজা খুলে দিবে। জাহান্নামের দরজা খুলে দিয়ে ডাক দে বলে, বান্দা, এই কবরে রাত নাই, রাত আর সকাল আর দিন নাই, সকাল নাই, রাত নাই, দিন নাই, শুরু হবে কিয়ামত পর্যন্ত বাদান আবাদান চিরস্থায়ী থাকবা। এই কবরে জাহান্নাম থেকে অগ্নিকাণ্ড আসবে, সাপ বিচ্ছু আসবে, গজব যত আছে সব তোমার কবরের ভিতর আসবে। যে বান্দার আমল নামাটা ভালো হবে, জান্নাত থেকে একটা দরজা খুলে দিবেন, জান্নাত থেকে নিয়ামত পর্যন্ত কবরে শুয়ে ভালো ভালো মুসলমান শান্তি পাবে, আরামে ঘুমাইবে। বান্দা মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এই জন্য আমি আপনাদেরকে বলি মুসলমান, এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর। এই কবরে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? এই হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। বলেন দেখিতে আসিবে সবে আমার, দাদিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। বলেন দাদিয়ে কাটিবে কেহ। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, সেজ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, দাদিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাস। বলেন দাদিয়ে কাটিবে কেহ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া,
পাড়া পড়শি ভিড় করিয়া
দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। বলেন দেখিতে আসি।
আসিবে সবে আমার।
দাদু, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর।
আজকে অনেকেই মারা গেছে, ওই কবরের উপরে দিয়ে কুত্তা শিয়ালে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই। কবর উপরে দিয়ে গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই। তোমার ছেলে তোমার মেয়ে কতই না রং তামাশায় ঘোরে, বাবা মা ইন্তেকালের পরে সাতটা হক, এই একটা হকও আদায় করে নাই সন্তানেরা। নাম্বার 1, তাদের জন্য মাগফিরাত কামনা করা। নাম্বার 2, তাদের জন্য সব রেশনি করা। নাম্বার 7 হলো সদাই সর্বদাই সময় করে করে বাবা মার কবরটা জিয়ারত করা। আজকে আমাদের সন্তানেরা কবরের পাশে যায় না। ও মুসলমান, গতকালকে সিলেটের জমিনে আসলাম, ওই বাজান চাশনি রহমাতুল্লাহ আলাইহির মাজারে ঢুকলাম, সিলেটের শাহজালালের মাজারটা জিয়ারত করলাম। করতে যায় দেখলাম অসংখ্য কবরগুলো ভেঙ্গে ভেঙ্গে আছে। ওই চাশনি রহমাতুল্লাহ আলাইহির মাজারে ঢুকিয়া দেখলাম অনেক বানরগুলো আছে, আর এই কবরগুলো ভেঙ্গে ভেঙে গেছে, কোনো মানুষ কবরটা ঢাকার মতো মানুষ নাই। আরে বাবা, ওদেরও তো গার্জিয়ান ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, আপনজন ছিল, কবরটা ভেঙে গেছে, এই কবরটার উপরে মাটি দেওয়ার মতো মানুষ নাই। এমন একটা দিন আসবে আমাদেরও দুনিয়া থেকে বিদায় নিব, আমাদের সন্তানেরা কবরের উপরে দিয়ে একবারও কবরটা দেখতে যাবে না, জিয়ারত করতে যাবে না। কোন সন্তান যদি কবরের পাশে যায়, ওই বাবা মার কবরটা ভাঙ্গা থাকতে পারে না, মাটি দিয়ে বন্ধ করে। আর ওই যে কবরগুলো ভাঙ্গা আছে বুঝতে আর বাকি নাই, বাবা মারে বিদায়ের পরে আর কবর গোরস্থানে একদিনের জন্য যায় না। ও যুবক, এইরকম তোমার আমার কোন জন্য বিদায়ের ডাক এসে যাবে না। ওই অন্ধকার কবরে শুইতে হবে আল্লাহ। ওই কবরে শোয়ার আগে আমাদের আমলটা তুমি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিও, আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও। ওই কবর থেকে যেন আযাবের ফেরেশতা থেকে বাঁচতে পারি গো আল্লাহ। আল্লাহ ওই কবর থেকে আমাদের যেন বিপদ থেকে যেন উদ্ধার পাইতে পারি, জোরে বলো না আমিন। মুসলমান, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। 3 নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। ও যুবক, যেদিন মুঠো হাত উপরে সূর্যোদয় হবে রে, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, মস্তিষ্ক গলে গলে জমিনের মধ্যে পড়ে যাবে, পূর্ব আকাশে সূর্যোদয় হয়ে যাইব, উদয় হইব না, পশ্চিম আকাশে সূর্যোদয় হয়ে যাবে। মানুষগুলো উঠবে, সব মানুষগুলো মুসলমান দৌড়াবে, কেউ লজ্জা কারুর পণ্যে কাপড় থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় উঠবো দিন রে মুসলমান। কেউ কারোর দিকে তাকানোর সুযোগ পাবে না, পিতা পুত্রকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বান্ধবরে চিনবে না, স্ত্রী স্বামীরে চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না। সব মানুষ শুধু ইয়া সালিম ইয়া সালিম, নিরাপত্তা দাও, শান্তি দাও, শান্তি দাও। ওদিন শুধু জবান দিয়ে আসবে ইয়া সালিম ইয়া সালিম, আল্লাহ আমাকে নিরাপত্তা দাও, আমাকে নিরাপত্তা দাও। ও মুসলমান শোনো, সেদিন ওই বিপদের দিনে কেউ পাবে না, কোনো বন্ধু পাবে না, কোনো বান্ধব পাবি না। এই দুনিয়ার মধ্যে এমন আমল করো, ও মুসলমান শুনে নাও, ওদিন যেন আমল একমাত্র তোমার আমার বন্ধু হতে পারে রে। ওই কবরটা যেন ভালো হয়, কবরটা যেন আমরা সারা পাই। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এ যুবক, বলতেছিলাম ওদিন যেদিন মুসিবতের দিন, 3 নাম্বার বিপদ বড় ভয়ঙ্কর, 3 নাম্বার বিপদ হবে বড় ভয়ঙ্কর। এই জন্যের বাবা জাহান্নামের গায়ের উপর দিয়ে জান্নাতে যাওয়া লাগবে, জান্নাতের সেতু থাকবে, এই মানুষগুলো দৌড়ায়া দৌড়ায়া চলে যাবে। যাদের নেক আমল জান্নাতের উপর দিয়ে দৌড়ায়া দৌড়ায়া জাহান্নামের উপর দিয়ে সেতু পার হয়ে জান্নাতে ঢুকবে। জাহান্নামীরা হাত পা কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। জাহান্নামের গায়ে 70,000 রশি লাগানো থাকবে, এক একটা রশির মধ্যে 70,000 রশি, 70,000 ফেরেশতা ধরে টানবে। এ মুসলমান, এক একজন ফেরেশতা ওই রশি ধরে টানবে, 70,000 ফেরেশতা এক একটা রশি ধরে টানবে, জাহান্নাম পালাইবে। আমার আল্লাহ বলবে, জাহান্নাম তুমি কেন পালাও? জাহান্নাম বলবে, আমার আল্লাহ, ওই তোমার বান্দা বান্দি শিক্ষার আমি সহ্য করতে পারি না, এই আমার আগুনের মধ্যে পড়ে জাহান্নাম বড় কষ্ট পাবে। আমার আল্লাহ বলবে, জাহান্নাম রে তোরে পালায়া কোনো লাভ নয়, আমি তোরে বানাইছি নাফরমানি বান্দাদেরকে সাইজ করার জন্য। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ আমাদের তিনটা বিপদ, ওই নাম্বার 3 কিয়ামতের ময়দানে যেন ডান হাতে আমলনামা পায় আল্লাহ নবীর সুপারিশ লইয়া, আল্লাহ ওই কঠিন দিনে যেন জান্নাত আমাদের হয়। জোরে বলো না আমিন।